ভারতীয় স্বাধীনতা সংগ্রামী দেশনায়ক সুভাষচন্দ্র বসুর জীবনে স্বামী বিবেকানন্দের ভাবনা ও চিন্তার প্রভাব ছিল কল্পনাতীত। বহুবার বিভিন্ন সাক্ষাৎকারে নেতাজি স্বীকার করেছিলেন যে, স্বামীজি জীবনকালে যদি তিনি তাঁর সাক্ষাৎ পেতেন, তবে তাকে গুরু হিসেবে গ্রহণ করতেন। নেতাজি অনুভব করেছিলেন, স্বামীজি একজন পূর্ণ রক্তযুক্ত পুরুষালী ব্যক্তিত্ব এবং তাঁর কাছ থেকে নেতাজি একটি আদর্শ পেয়েছিলেন, যা তিনি তাঁর সমগ্র সত্তাকে দিতে পারেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও স্বামীজি সম্পর্কে নেতাজি ঠিক কি বলেছিলেন? নেতাজি কতটা অনুপ্রাণিত ছিলেন তাঁদের প্রতি? কেন তিনি স্বামীজিকে গুরু হিসেবে গ্রহণ করতে চেয়েছিলেন? netaji subhash chandra bose ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও স্বামীজি সম্পর্কে তাঁর উপলব্ধির কথায় বলেছিলেন, গত শতাব্দীর আশির দশকে দুইজন বিশিষ্ট ধর্মীয় ব্যক্তিত্ব জনসাধারণের সামনে উপস্থিত হয়েছিলেন, যারা নতুন জাগরণের ভবিষ্যৎ গতিপথের উপর বিরাট প্রভাব ফেলতে চেয়েছিলেন। তাঁরা হলেন সাধক ramkrishna paramhans এবং তাঁর শিষ্য স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণ সকল ধর্মের ঐক্যের সুসমাচার প্রচার করেছিলেন এবং আন্তঃধর্মীয় বিবাদ বন্ধ করার আহ্বান জানিয়েছিলেন। তিনি মারা যাওয়ার আগে তাঁর শিষ্যদের উদ্বুদ্ধ করেছিলেন ভারতে ও বিদেশে তাঁর ধর্মীয় শিক্ষা প্রচার করার এবং নিজের দেশবাসীর মধ্যে চেতনা ও জাগরণ আনার দায়িত্ব দিয়েছিলেন। তাই স্বামী বিবেকানন্দ সন্ন্যাসীদের একটি সংঘ ramakrishna mission প্রতিষ্ঠা করেছিলেন, যাতে হিন্দু ধর্মকে ভারতে এবং বিদেশে, বিশেষ করে আমেরিকাতে, তার শুদ্ধতম আকারে বসবাস ও প্রচার করতে পারেন এবং তিনি সুস্থ জাতীয় কার্যকলাপের প্রতিটি রূপকে অনুপ্রাণিত করতে সক্রিয় অংশ নিয়েছিলেন। তাঁর কাছে ধর্ম ছিল জাতীয়তাবাদের প্রেরণা। তিনি নতুন প্রজন্মের মধ্যে ভারতের অতীতে গর্বের অনুভূতি, ভারতের ভবিষ্যতের প্রতি বিশ্বাস এবং আত্মবিশ্বাস ও আত্মমর্যাদার চেতনা জাগ্রত করার চেষ্টা করেছিলেন। যদিও স্বামীজি কখনই কোনো রাজনৈতিক বার্তা দেননি, তবুও যারা তাঁর বা তাঁর লেখার সংস্পর্শে এসেছেন, প্রত্যেকেই দেশপ্রেমের চেতনা এবং একটি রাজনৈতিক মানসিকতা গড়ে তুলেছেন। অন্তত বাংলার ক্ষেত্রে স্বামী বিবেকানন্দকে আধুনিক জাতীয়তাবাদী আন্দোলনের আধ্যাত্মিক পিতা হিসেবে বিবেচনা করা যেতে পারে। তিনি উনিশশো দুই সালে খুব অল্প বয়সে মারা যান, কিন্তু তাঁর মৃত্যুর পর থেকে তাঁর প্রভাব আরও বেশি বৃদ্ধি পেয়েছে। আমি বিবেকানন্দকে নিয়ে তীব্র আনন্দ বা আনন্দের অনুভূতিতে না গিয়ে লিখতে পারি না। খুব কম লোকই তাকে বুঝতে বা অনুধাবন করতে পারে, এমনকি তাদের মধ্যে যারা তাঁর সাথে ঘনিষ্ঠ হওয়ার বিশেষ সুযোগ পেয়েছিলেন।
তাঁর ব্যক্তিত্ব ছিল সমৃদ্ধ, গভীর ও জটিল এবং এই ব্যক্তিত্বই যা তাঁর শিক্ষা ও লেখা থেকে আলাদা ছিল, তেমনই তিনি তাঁর দেশবাসী এবং বিশেষ করে বাঙালিদের উপর যে বিস্ময়কর প্রভাব ফেলেছেন তার জন্য দায়ী। এটি এমন পুরুষত্বের ধরন যা বাঙালিকে আকর্ষিত করে, তা সম্ভবত অন্য কারুর ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাঁর বেপরোয়া ত্যাগে, তাঁর অবিরাম কর্মকাণ্ডে, তাঁর সীমাহীন ভালোবাসায়, তাঁর গভীর জ্ঞান এবং বহুমুখী প্রতিভায়, তাঁর উচ্ছ্বসিত আবেগে, তাঁর নির্দয় আক্রমণে, কিন্তু শিশুর মতো সহজ সরলতায় তিনি আমাদের এই পৃথিবীতে একজন বিরল ব্যক্তিত্ব ছিলেন। স্বামীজি ছিলেন একজন পূর্ণরক্তযুক্ত পুরুষালী ব্যক্তিত্ব এবং নিজের মূল সত্তায় একজন যোদ্ধা। ফলস্বরূপ তিনি শক্তির উপাসক ছিলেন এবং নিজের দেশবাসীর উন্নতির জন্য বেদান্তের একটি ব্যবহারিক ব্যাখ্যা দিয়েছিলেন। আমি ঘণ্টার পর ঘণ্টা এভাবে বলতে পারি, তবুও সেই মহান ব্যক্তির প্রতি সামান্যতম বিচার করতে ব্যর্থ হব। তিনি এত মহান, এত গভীর, এত জটিল ছিলেন। একজন সর্বোচ্চ আধ্যাত্মিক স্তরের যোগী, যার সাথে সত্যের সরাসরি যোগাযোগ, যিনি তাঁর সমগ্র জীবনকে তার জাতি এবং মানবতার নৈতিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য উৎসর্গ করেছিলেন। আমি তাকে এভাবেই বর্ণনা করব। তিনি জীবিত থাকলে আমি তার পায়ের তলায় থাকতাম। আধুনিক বাংলা তাঁর সৃষ্টি, যদি আমি ভুল না করি। শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের প্রতি আমার ঋণ আমি কিভাবে কথায় প্রকাশ করব? তাদের পবিত্র প্রভাবে আমার জীবন প্রথম জাগ্রত হয়েছিল। নিবেদিতার মতো আমিও রামকৃষ্ণ ও বিবেকানন্দকে এক অবিভাজ্য ব্যক্তিত্বের দুটি দিক বলে মনে করি। আজ যদি স্বামীজি বেঁচে থাকতেন, তবে তিনি আমার গুরু হতেন, অর্থাৎ আমি তাকে আমার গুরু হিসাবে গ্রহণ করতাম। যাই হোক, এটা যোগ করা বাহুল্য যে যতদিন আমি বেঁচে থাকব, আমি রামকৃষ্ণ বিবেকানন্দের প্রতি সম্পূর্ণ অনুগত এবং নিবেদিত থাকব। স্বামী বিবেকানন্দের বহুমুখী প্রতিভা ব্যাখ্যা করা খুবই কঠিন। স্বামী বিবেকানন্দ তাঁর কাজ এবং বক্তৃতা দ্বারা আমাদের সময়ের ছাত্রদের উপর যে প্রভাব ফেলেছিলেন, তা দেশের অন্য কোনো নেতার চেয়ে অনেক বেশি। বক্তৃতাতে তিনি তাদের আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণরূপে প্রকাশ করেন। কিন্তু শ্রী শ্রী পরমহংসদেবের সাথে অধ্যয়ন না করলে স্বামীজির যথাযথ প্রশংসা করা যায় না। বর্তমান স্বাধীনতা আন্দোলনের ভিত্তির উৎস স্বামীজির বাণী।
যদি ভারত স্বাধীন হতে হয়, তবে এটি বিশেষত হিন্দু বা ইসলামের আলাদা ভূমি হতে পারে না, এটি অবশ্যই জাতীয়তাবাদের আদর্শে অনুপ্রাণিত বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের একত্রিত ভূমি হতে হবে। এবং তার জন্য ভারতীয়দের অবশ্যই রামকৃষ্ণ বিবেকানন্দের ধর্মের সম্প্রীতির সুসমাচারকে সর্বান্তকরণে গ্রহণ করতে হবে। স্বামীজি প্রাচ্য ও পশ্চিম, ধর্ম ও বিজ্ঞান, অতীত ও বর্তমানের সমন্বয় ঘটিয়েছেন, আর সে কারণেই তিনি মহান। তাঁর শিক্ষা থেকে আমাদের দেশবাসী অভূতপূর্ব আত্মসম্মান, আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয় অর্জন করেছে। ramkrishna paramhans তাঁর জীবনের প্রচেষ্টায় সমস্ত ধর্মের যে সম্প্রীতি সাধন করেছিলেন, তা ছিল স্বামীজির জীবনের মূল বিষয়। আর এই আদর্শই আবার ভবিষ্যৎ ভারতের জাতীয়তাবাদের শয্যাশিলা। ধর্মের সম্প্রীতি ও সকল ধর্মের সহিষ্ণুতার এই ধারণা না থাকলে বৈচিত্র্যে ভরা আমাদের এই দেশে জাতীয় চেতনার আদর্শ গড়ে উঠতে পারত না। স্বাধীনতার আকাঙ্ক্ষা রামমোহন রায়ের সময় থেকেই বিভিন্ন আন্দোলনে প্রকাশ পায়। ঊনবিংশ শতাব্দীতে চিন্তার পরিমণ্ডলে এবং সামাজিক সংস্কারের ক্ষেত্রে এই আকাঙ্ক্ষা প্রত্যক্ষ করা হয়েছিল, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে তা কখনও প্রকাশ করা হয়নি। এর কারণ হল, ভারতবর্ষের জনগণ তখনও পরাধীনতার মূর্খতায় নিমজ্জিত ছিল এবং ভেবেছিল যে ব্রিটিশদের দ্বারা ভারত জয় করা ঐশ্বরিক ইচ্ছার কর্ম। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে রামকৃষ্ণ বিবেকানন্দের মধ্যেই সম্পূর্ণ স্বাধীনতার ধারণা প্রকাশ পায়। স্বাধীনতা, স্বাধীনতা হল আত্মার গান, এই ছিল সেই বার্তা যা স্বামীজির হৃদয়ের অন্তঃস্থল থেকে বেরিয়েছিল এবং সমগ্র জাতিকে বিমোহিত এবং প্রায় উন্মাদ করে তুলেছিল। এই সত্যটি তাঁর কাজ, জীবন, কথোপকথন এবং বক্তৃতায় মূর্ত হয়েছিল। স্বামী বিবেকানন্দ একদিকে মানুষকে সমস্ত শৃঙ্খল থেকে মুক্ত করে প্রকৃত মানুষ হতে বলেছেন এবং অন্যদিকে ধর্মের সম্প্রীতির সুসমাচার প্রচার করে ভারতে সত্যিকারের জাতীয়তাবাদের ভিত্তি স্থাপন করেছিলেন।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন ও পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন, তাহলে নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।